লেবানন ভিত্তিক শিয়া মুসলিম সংগঠন হিজবুল্লাহর প্রধান শেখ হাসান নাসরুল্লাহ মধ্যপ্রাচ্যের অন্যতম পরিচিত এবং সবচেয়ে প্রভাবশালী একজন ব্যক্তিত্ব। তিনি হিজবুল্লাহকে দীর্ঘ তিন দশকের বেশি সময় ধরে নেতৃত্ব দিয়ে আসছেন। তার নেতৃত্বে হিজবুল্লাহ পুরো মধ্যপ্রাচ্যে একটি রাজনৈতিক শক্তি ও বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী অরাষ্ট্রীয় সশস্ত্র সংগঠন হিসেবে প্রতিষ্ঠা পায়। সৈয়দ হাসান নাসরুল্লাহ উনিশশো ষাট সালে মতান্তর উনিশশো বাষট্টি সালের একত্রিশে আগস্ট পূর্ব বৈরুতে কোনো একটি মহল্লায় জন্মগ্রহণ করেন। তার পিতা সৈয়দ আব্দুল করিম এবং মাতা নাহদিয়া সাফিউদ্দিন ছিলেন দক্ষিণ লেবাননের আল বাজুরিয়া গ্রামের বাসিন্দা। পরবর্তীতে তারা বৈরুতে চলে গিয়েছিলেন। কোনো কোনো সূত্র মতে জানা যায়, শেখ হাসান নাসরুল্লাহ বাজুরিয়াতে জন্মগ্রহণ করেন। তিন ভাই ও পাঁচ বোনের মধ্যে সৈয়দ হাসান নাসরুল্লাহ সবার বড়। কিশোর বয়সে তিনি তার ভাইদের সাথে বাবার মুদির দোকানে কাজ করতেন। নাসরুল্লাহ তার প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন আল তারবিয়া এলাকার আল নাজা স্কুলে। উনিশশো পঁচাত্তর সালে লেবাননে গৃহযুদ্ধ শুরু হলে পরিবারের সাথে বাজুরিয়া গ্রামে চলে যান এবং উচ্চ মাধ্যমিকের পড়াশোনা সুর শহরে অব্যাহত রাখেন। সৈয়দ হাসান নাসরুল্লাহ নিজের ভাষ্য অনুসারে শৈশব থেকেই হাউজা ইলমিয়া ও রুহানিয়াতের প্রতি তার টান ছিল, কিন্তু তার পিতামাতা এর বিপক্ষে ছিলেন। উনিশশো ছিয়াত্তর সালে সুর শহরের জুমার খতিব সৈয়দ মোহাম্মদ বাকের সদরের অন্যতম ছাত্র সৈয়দ মোহাম্মদ গারুইর উৎসাহে ধর্মীয় শিক্ষার জন্য নাজাফ শহরে যান। সৈয়দ মোহাম্মদ একটি চিঠিতে সৈয়দ হাসানকে আয়াতুল্লাহ সদরের নিকট পরিচয় করিয়ে দেন। আয়াতুল্লাহ সদর সৈয়দ হাসান নাসরুল্লাহর পড়াশোনার অবস্থা ও চাহিদা মেটানোর বিষয়টি দেখভাল করার জন্য সৈয়দ আব্বাস মুসাবিকে নিযুক্ত করেন। হাসান নাসরুল্লাহ উনিশশো আটাত্তর সালে হাউজার প্রাথমিক পর্যায়ে পাঠ সম্পন্ন করেন। নাফাসে দু বছর অবস্থান করার পর ইরাকে বাথ সরকারের চাপের কারণে লেবাননে প্রত্যাবর্তন করেন। তিনি উনিশশো আশি সালে বালাবাক শহরে ইমাম মুনতাজার মাদ্রাসা প্রতিষ্ঠিত হলে সেখানে ধর্মীয় পড়াশোনা অব্যাহত রাখেন এবং পাশাপাশি পাঠদানও মগ্ন হন। তিনি ধর্মীয় শিক্ষার জন্য উনিশশো উনানব্বই সালে মতান্তরে উনিশশো নব্বই সালে এক বছরের জন্য কোম সফর করেন। এই সময়টাতে তিনি সৈয়দ মোহাম্মদ হাশেমি, সৈয়দ কাজেম হায়েরি এবং মোহাম্মদ ফাজেল লাশকারানির দর্সে অংশগ্রহণ করেন। নাসরুল্লাহ শিক্ষার পাশাপাশি বিভিন্ন ধরনের সামরিক ও গেরিলা প্রশিক্ষণ গ্রহণ করেন। দর্শক, এবার আমরা জানব আমাল আন্দোলন থেকে হিজবুল্লাহ পর্যন্ত হাসান নাসরুল্লাহর রাজনৈতিক কর্মকাণ্ড ও দায়িত্ব সম্পর্কে। সৈয়দ হাসান নাসরুল্লাহ তার জীবনের প্রথম থেকে রাজনৈতিক কর্মকাণ্ডের সহিত জড়িত হন। তার উল্লেখযোগ্য রাজনৈতিক কর্মকাণ্ডগুলো হল, ইমাম মুসা সদরের প্রতি টান থাকার কারণে উনিশশো পঁচাত্তর সালে উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করার পর আমাল আন্দোলনে যোগদান করেন এবং তার ভাই সাইদ হুসাইনের সাথে দলটির পক্ষ থেকে বাজুরিয়া উপশহর অঞ্চলের প্রতিনিধি হিসেবে নিযুক্ত হন। উনিশশো বিরাশি সালে তিনি আমাল আন্দোলনের রাজনৈতিক কমিটির সদস্য হন এবং বেকা অঞ্চলের রাজনৈতিক দায়িত্ব গ্রহণ করেন। উনিশশো বিরাশি সালে ইসরায়েলি বাহিনী কর্তৃক পর্যায়ক্রমে লেবানন দখল এবং আমাল আন্দোলনের কতিপয় নেতার পক্ষ থেকে ইসরায়েল ও লেবাননের মধ্যে সন্ধি প্রস্তাবনার কারণে রাগ করে সাইয়েদ আব্বাস মুসাবি ও সুবহি তুফাইলার ন্যায় একদল সংগ্রামী ধর্মীয় আলেমের সাথে হাসান নাসরুল্লাহ ও আমাল আন্দোলন থেকে বেরিয়ে যান এবং লেবাননে হিজবুল্লাহ প্রতিষ্ঠার প্রথম বীজ বপন করেন। উনিশশো পঁচাশি সালে বেকা অঞ্চলে হিজবুল্লাহর প্রতিনিধি হিসেবে নিযুক্ত হন। উনিশশো সাতাশি সালে হিজবুল্লাহ নির্বাহী কমিটির প্রধান এবং হিজবুল্লাহর সিদ্ধান্ত গ্রহণকারী কাউন্সিলের সদস্য হন। তিনি উনিশশো উনানব্বই ও নব্বই সালে কোমে অবস্থানকালীন সময়ে তেহরানে হিজবুল্লাহর প্রতিনিধি এবং ইরানে হিজবুল্লাহর কার্যক্রমের বিষয়টি দেখাশোনার জন্য দায়িত্বপ্রাপ্ত হিসাবে কাজ চালিয়ে যান। উনিশশো বিরানব্বই সালে সৈয়দ আব্বাস মুসাবি নিহত হলে হিজবুল্লাহর মহাসচিব হিসাবে নির্বাচিত হন। হিজবুল্লাহ প্রধানের দায়িত্ব নেওয়ার পর তার প্রথম পদক্ষেপগুলোর মধ্যে একটি হল মুসাবি হত্যার প্রতিশোধ নেওয়া। এরপর ইসরায়েলের উত্তরাঞ্চলে রকেট হামলার নির্দেশ দেন হাসান নাসরুল্লাহ। হামলায় একজন নিহত হয়। পাশাপাশি তুরস্কে ইসরায়েলের দূতাবাসে গাড়ি বোমা হামলায় একজন ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তা ও আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্সে ইসরায়েলি দূতাবাসে আত্মঘাতী হামলায় উনত্রিশ জন নিহত হয়। ইরানের সঙ্গে ঘনিষ্ঠ ব্যক্তিগত সম্পর্ক সহ ইসরায়েলের জন্য ছায়াময় ব্যক্তিত্ব হিসেবে তিনি হিজবুল্লাহকে আজকে রাজনৈতিক ও সামরিক শক্তিতে পরিণত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। দীর্ঘদিন ধরে এই গোষ্ঠীর সমর্থকের আনুগত্য লাভ করেছেন হাসান নাসরুল্লাহ। নাসরুল্লাহর নেতৃত্বে হিজবুল্লাহ ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের যোদ্ধাদের সঙ্গে ইরাক ও ইয়েমেনের মিলিশিয়াদের প্রশিক্ষণে সহায়তা করেছেন এবং ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহারের জন্য ইরান থেকে ক্ষেপণাস্ত্র ও রকেট পেয়েছেন। তিনি লেবানন দখলদারি ইসরায়েলি সৈন্যদের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রতিষ্ঠিত একটি মিলিশিয়া গোষ্ঠী থেকে হিজবুল্লাহকে একটি সামরিক বাহিনীতে পরিণত করেছিলেন, যা পরবর্তীতে লেবানন সেনাবাহিনীর চেয়েও শক্তিশালী হয়ে উঠেছিল। সংগঠনটিতে কাজ করার সঙ্গে সঙ্গে কর্মদক্ষতা বাড়তে থাকে নাসরুল্লাহর। সামরিক বাহিনী হিসেবেই শুধু নয়, স্বাস্থ্য, শিক্ষা এবং সামাজিক পরিষেবাগুলোতেও অগ্রণী ভূমিকায় ছিল হিজবুল্লাহ। দু হাজার নয় সালে নাসরুল্লাহ একটি নতুন রাজনৈতিক ইশতেহার জারি করেন, যার মধ্য দিয়ে হিজবুল্লাহ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি তুলে ধরতে চেয়েছিল। এতে উনিশশো পঁচাশি সালের নথিতে পাওয়া একটি ইসলামী প্রজাতন্ত্রের উল্লেখ বাদ দেওয়া হয়েছিল। এছাড়া ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার উল্লেখ করা হয়েছে এই ইশতেহারে। জাতিসংঘের একটি প্রস্তাবে দক্ষিণ লেবাননে তাদের নিষিদ্ধ করা সত্ত্বেও হিজবুল্লাহকে তাদের অস্ত্র রাখার প্রয়োজন আছে বলেও এতে বলা হয়। এবার আমরা জানব হাসান নাসরুল্লাহকে হত্যার উদ্দেশ্যে ব্যর্থ গুপ্ত হত্যার সম্পর্কে। কোনো কোনো বার্তা সংস্থার প্রতিবেদন অনুসারে সৈয়দ হাসান নাসরুল্লাহ ইসরায়েলের মোকাবিলায় যেসব বিজয় ছিনিয়ে এনেছেন এবং তিনি মহাসচিব থাকাকালীন সময়ে হিজবুল্লাহ শক্তিশালী পর্যায়ে পৌঁছানোর কারণে জায়নবাদী সরকারের পক্ষ থেকে সন্ত্রাসী হুমকির শিকার হয়েছিলেন এবং তাকে একাধিকবার হত্যার পরিকল্পনা করা হয়। দু হাজার চার সালে খাদ্যে বিষক্রিয়া মাধ্যমে হাসান নাসরুল্লাহকে হত্যা করার চেষ্টা করা হয়। দু হাজার ছয় সালে ইসরায়েলি যুদ্ধ বিমানের মাধ্যমে নাসরুল্লাহকে হত্যার উদ্দেশ্যে তার আবাসিক টাওয়ারে হামলা করা হয়। এবছর আঠাশে এপ্রিল একটি সন্ত্রাসী গোষ্ঠী সাইয়্যেদ হাসান নাসরুল্লাহর গাড়িতে মর্টার হামলা করার টার্গেট করে, যাদেরকে আটক করে হত্যা চেষ্টা ব্যর্থ করা হয়। দু হাজার এগারো সালে হাসান নাসরুল্লাহর সম্ভাব্য উপস্থিতি ধরে নিয়ে ইসরায়েলি যুদ্ধ বিমান দিয়ে তার আবাসিক টাওয়ারটি গুঁড়িয়ে দেওয়া হয়। সর্বশেষ সাতাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালের শুক্রবার বৈরুতে হামলা চালিয়ে হাসান নাসরুল্লাহকে হত্যা করার দাবি জানায় ইসরায়েলি বাহিনী। আঠাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শনিবার এক বিবৃতিতে হিজবুল্লাহও হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করে। এর আগে ইসরায়েলের হাতে নিহত হওয়ার আশঙ্কায় বছরের পর বছর ধরে হাসান নাসরুল্লাহকে জনসম্মুখে দেখা যেত না। প্রিয় দর্শক, দেশ, জাতি, ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে চমৎকার সব তথ্য জানতে আমাদের সঙ্গে থাকুন। মনে রাখবেন, যে ব্যক্তি ইতিহাস সম্পর্কে যত বেশি জানে সে ভবিষ্যতের জন্য তত বেশি প্রস্তুত। তো আজ আর নয়, কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।